রাজনৈতিক কর্মসূচি দেয়া, কোথাও কিন্তু আমাদের ক্ষমতাই মূল লক্ষ্য নয়। আমাদের মূল লক্ষ্য মানুষের মুক্তি। আজকে দেখবেন যে প্রত্যন্ত অঞ্চলে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যা কিছু হচ্ছে সবকিছু ভাঙ্গা চূড়া, চলাচল অনুপযোগী, ভোগান্তির সর্বোচ্চ শিখরের অবস্থান। তারপরও কেউ কথা বলে না। পাছে কথা বলতে গেলে যদি মামলা হয়ে যায়, ডিজিটাল নিরাপত্তা আইন আছে, সরকারের তল্পি বাহকেরা আছে, তারা যদি কোনোভাবে বিপদগ্রস্ত করে দেয়, যদি কোনোভাবে তাদেরকে আটকে ফেলে আইনের ফাঁক ফোকর দিয়ে, এই ভয়ে তারা কথা বলতে চায় না। আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি, ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিএর পক্ষ থেকে বিনয়ী আহ্বান জানাচ্ছি, ছাত্র সমাজকে বাঁচানোর জন্য, যুব সমাজকে বাঁচানোর জন্য, জনগণের নাভিশ্বাস রোধ করার জন্য, এই যে জনগণের যে কষ্ট সেখান থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, মাদকের বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধে থাকার জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, গণমানুষের কথা বলার জন্য নতুন ধারা রাজনীতিতে যুক্ত হন। এই নতুন ধারা সেই নতুন ধারা, যেই নতুন ধারা করোনা পরিস্থিতিতে অনশন করেছে জনগণের দাবি নিয়ে। এই নতুন ধারা সেই নতুন ধারা, যে নতুন ধারা কথা বলেছে জনগণের কল্যাণের জন্য। কেননা জনগণই তাদের একমাত্র অবলম্বন। সাধারণ মানুষকে অবলম্বন করেই পৃথিবীতে বড় বড় বিপ্লব হয়েছে, বড় বড় বিজয় হয়েছে, বড় বড় বিজয় অর্জিত হয়েছে। সেই বড় বড় বিজয় অর্জন যারা করেছেন তারা কিন্তু জনগণকে সাথে নিয়ে, জনগণকে বুকে নিয়ে, জনগণের চিন্তা চেতনাকে ম্যান্ডেট করে তারা আন্দোলন, সংগ্রাম, বিপ্লব করেছে। আপনি অনেক বেশি দূরে যাওয়ার প্রয়োজন নেই, খুব কাছাকাছি সময় যদি একটু দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমার জনগণকে কাছে পায়নি, জনগণ সাথে ছিল না।
জনগণ সাথে না থাকার কারণে একটা বড় আন্দোলন ধসে পড়েছে। স্বৈরশাসকেরা বসে আছে ক্ষমতার মসনদে। লক্ষ লক্ষ মানুষ পরগাছা হয়ে বাংলাদেশের মতো একটি দেশের কাঁধের উপরে চেপে বসেছে। এই যা কিছু হচ্ছে সবকিছুই কিন্তু জনগণকে অবলম্বন না করার কারণে হয়েছে। আজকে মিয়ানমার অর্থনৈতিকভাবে ধসের মুখে। একইভাবে যদি আমরা তাকাই বিশ্বের স্বৈরশাসক নিয়ন্ত্রিত দেশগুলোর দিকে, প্রতিটি দেশ কষ্টে আছে। এই স্বৈরশাসকদের হাত থেকে মুক্তির জন্য, এই স্বৈরশাসকদের হাত থেকে জনগণের মুক্তি নিশ্চিত করার জন্য আসুন কথা বলি, আওয়াজ তুলি, আসুন ঐক্যবদ্ধ হই, নিবেদিত হই। আপনি ভাবছেন যে আমি তো ভালো আছি, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সন্তানেরা সবাই ওয়েল এস্টাবলিশড, আগামী দিনগুলোতে আমি রাজার মতো করে জীবন নির্বাহ করে চলে যেতে পারবো। আপনার জন্য বলছি, ভাবনাটা ভুল। দেশে যদি কোনো বড় ধরনের দুর্যোগ আসে, আপনার এই বাড়ি, আপনার গাড়ি, আপনার ওয়েল এস্টাবলিশড সন্তান কোনো উপকারে আসবে না। সবাই সে কেয়ামতের দিনের মতো আমি বাঁচি আমি বাঁচি করতে থাকবে, ইয়ানাপসি ইয়ানাপসি করতে থাকবে। অতএব যতই ওয়েল এস্টাবলিশড হন না কেন, সন্তানেরা হোক না কেন, আপনারা জনগণের জন্য ন্যূনতম চিন্তা চেতনা, ন্যূনতম চিন্তা চেতনা, সময়, অর্থ দিয়ে এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলে দেশ ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশের 56,000 বর্গ মাইল, তখন আপনিও ভালো থাকতে পারবেন। নীতিগত জায়গা থেকে দেশের মানুষকে ভালো রাখার জন্য, ঐক্যবদ্ধ করার জন্য এগিয়ে আসতে হবে। দায়িত্ব আপনারই। আপনার দায়িত্ব যখন আপনি পালন করবেন, তখন আপনার ভাই চিন্তা করবে এই দায়িত্ব আমারও, তিনিও দায়িত্ব পালন করবেন, তিনিও এগিয়ে আসবেন। এভাবে সবাই এক পা এক পা করে এগিয়ে আসলে কোনো দুর্নীতিবাজ দ্রব্যমূল্য বৃদ্ধির সাহসও করবে না। কোনো দুর্নীতিবাজ 10 টাকার কাজ 1 টাকায় করে 4 টাকা ঘুষ দিয়ে 5 টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তাও করবে না।
আর যদি আমরা সেটি করতে না পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, সেই লোহা পেটানোর মতো, লোহাকে যতই পেটাবেন লোহা বলবে যেই সেই, যেই সেই। প্রিয় বন্ধুরা আমার, বেদনায় জর্জরিত বাংলাদেশ। বেদনাকে বলেছি কেঁদো না, হেলাল হাফিজের অনবদ্য কবিতার মতো করে আমরা বলতে পারছি না, বেদনাকে বলেছি কেঁদো না, বরং বেদনাকে বলছি প্রতিবাদী হও, প্রতিরোধ করো সকল দুর্নীতিবাজকে, সেই দুর্নীতিবাজকে যে দুর্নীতিবাজ তোমার আমার রক্ত চুষে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে তো পাচার করেছেই, দেশে তৈরি করেছে অঘোষিত সাম্রাজ্য, যে সাম্রাজ্যের রাজা তিনি, প্রজা তার সন্তানেরা। এমন কষ্টের হাত থেকে দেশ যেন মুক্তি পায় সেজন্য নতুন ধারা বাংলাদেশ এনডিপি কাজ করছে। আগামী দিনগুলোতে আমরা সেই কাজের ধারা অব্যাহত রাখতে চাই, কর্মসূচি বাস্তবায়ন করতে চাই। আপনি যদি মনে করে থাকেন নতুন ধারার রাজনীতি গণমানুষের কল্যাণের রাজনীতি, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আসুন, এগিয়ে আসুন, আওয়াজ তুলুন, কথা বলুন। এসব জোট, মহাজোট, মঞ্চ সবকিছুই ক্ষমতাকে কেন্দ্র করে ঘুরছে। অতএব তাদেরকে না বলে লোভমোহহীন নিরন্তর এগিয়ে চলুন দেশের কল্যাণের জন্য, দেশের কল্যাণ সাধনের জন্য।